একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার আমার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পরে মন আমার কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর মন আমার কেন বান্ধ দালান ঘর চিল্লায় বলেন ঠিক কিরা চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকি আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটারে আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিটিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটা কি ওই গোসলখানায় হবে কথা বলেন যে এখানে লাশ ধোয়ায় ওইখানেই আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ ইন্না না উজুবিকা আদাবিল আজাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানা চাই কবরের থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরে প্রশ্ন না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে রব তোমার বলেন আমাদের রবকে ধর্ম কি বিষ্ণুবীর চেহারা দেখিয়ে বলা হবে রোকটারে চিনো আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রসুল রসুল্লাম এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কুরআন থেকে ফায়ুফসাহু লাহু ক্ববরু সাবআনা যিরাআন এই সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে সুবহানাল্লাহ ইফতাহু লাহু জান্না লিল জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেয়া হবে সুবহানাল্লাহ ইউলবাসু মিন লিবাসি জান্না জান্নাহ জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লিবাসুহুম ফিহা হাদীদ দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ

ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আছে না নাই আহা মামলা হামলা ঝুঁকি ঝামেলা ঝুকি একটা আর পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিকিরা আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাআল্লাহ গবেন না নাম কানাও বিল আরুস বাসর রাতে বর যেমনি কোনে নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো না দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌরানির উপরে ছিল আজকে দৌরানি নাই আজকে দৌরানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামের বাস দিয়েছে আজকে ওদেরকে বাস দেয়া palo ঠিক সেদিন হিসাব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কমার আমার রব আমি জানি না কি জানোস কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন ওয়া মা দীন ধর্মের নাম কি কয় জানি না

বিষ্ণুবীর বিরুদ্ধে ছিলাম বিষ্ণুবীর বিরুদ্ধে আমি বিশ্বদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী আমি কিচ্ছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই ফেরেস তারা বলবে ঠিক আছে এবার আঙ্গ খেলা শুরু ফাইয়ুত রকমি মাতার কামিন হাদিদ লোহার হাতুরি দিয়ে এবার ওদের পিটানো শুরু হয় পিটাতে পিটাতে ওর গায়ের গোশত আর মাসেলগুলো থেতলে ফেলা হয় ইয়া ক্বালুলিল বলা হবে চাপ দাও ফাতাক্তালফা আদলাউ কবরের একপাশের মাটি আরেকপাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডানপাশের পাজরের হাড় বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা थरथर করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুঙ্কার ওর অহংকার ওর করে বাঁচাতে পারবে না চিল্লাই বলেন ঠিক কিনা কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিষহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহেরবানীতে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় এই কিয়ামতের দিন এই সুরা যে তেলাওয়াত তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিশাব আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবে না বিশ্বনবী বলেছেন ইকরাউল কোরআন فانه یاتی یوم القيامه الشفیعا لأصحابی কোরআন তেলাওয়াত করো কেননা কোরআনের তেলাওয়াত এটা কেয়ামতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এজন্য বিশ্বনবী বললেন যে ব্যক্তি সূরাতুল মুলক নিয়মিত তেলাওয়াত করবে এই সূরাটা কেয়ামতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ হলো বিশ্বনী বললেন খাসিহা এই সুরা যে তেলাবাদ করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফাব তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুলক সুমান আল্লাহ না কতক্ষণে তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাত্তা আদাহুল্লাহ জান্না যতক্ষণ না আল্লাহ তার জান্নাতে না ডুগায় এখানেই শেষ নয় বিশ্বনী বলেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছারা ওয়া আতাবা রাত্রি বেলায় যে সূরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মতে এই সূরাটা মুখস্থ করে নেক আমার চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব উম্মতের হৃদয়ের মধ্যে আমরা বিশ্ব নবীর না এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ঈশ্বরটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয়দিন প্রতিদিন আয়াত করে মুখস্থ করলে লাগে কয়দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্ত করলে তিরিশ দিনে ঈশ্বরা মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করব যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা বললে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন সুমান আল্লাহ পড়ায় অনেকেই বলে যেটা দেখি না তা মানিনা না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি নাস্তিক্যবাদের ছড়াছড়ি আসে না নাই বাগের হাটে কোনো নাস্তিক নাই মনে হয় কথা কন আছে আসে আছে এত দাড়ি টুপি এগুলোর ভিতরে ঢুকে কেমনে ওগুলা পিছনে পিছনে থাকে এগুলা আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছো তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিকাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজিদ আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি সুরা ইজ অ্যান আই ওপেনার ফর আস অল আমাদের সবার চোখ খুলে দিবে এই সুরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন জন এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খুলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউর গার্ড তুমি তোমার আল্লাহরে খুঁজে পাবা